আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির higher math আপনাকে আবার স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে অনুশীলনীর সাত ছয়ের যে বি অধ্যায়টা আছে এখানে, এই অধ্যায়ের পাঁচের ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো এই পাঁচের ম্যাথগুলো মোটামুটি সবগুলোই সিমিলার, তো আমরা এখানে মোটামুটি সবগুলো করার ট্রাই করি। এখানে পি এর মান কত হলে, মানে পি এর একটা আমাদের মান বের করতে হবে এখানে। তো এই যে সমীকরণ আছে X square by P plus Y square by five square equal to one, উপবৃত্তটি এত বিন্দু দিয়ে অতিক্রম করবে এখানে। তার মানে পি এর মানটা কত হলে আমাদের এই সমীকরণ দিয়ে, মানে এই বিন্দু দিয়ে আমাদের এখানে এই সমীকরণটা অতিক্রম করবে। আমরা প্রথমত এখানে পি এর মানটা বের করি এখানে, ওকে। আচ্ছা, তো এখানে এটা হচ্ছে পাঁচের এক নাম্বার, তাই না? এটা হচ্ছে পাঁচের হচ্ছে আমাদের এক নাম্বার ম্যাথ করতেছি আমরা এখানে। তো সমীকরণটা কি আছে এখানে, এক্স স্কোয়ার বাই পি দেওয়া আছে এখানে, প্লাস কি আছে এখানে ওয়াই স্কোয়ার বাই পাঁচের উপর স্কোয়ার, তাই না? পাঁচের উপর স্কোয়ার is equal to কত এখানে ওয়ান এখানে। হুম, এটাকে এক নম্বর দিলাম। লিখবো যে যেহেতু এক নং, হ্যাঁ এক নং সমীকরণটি সমীকরণটি কত দিয়ে বিন্দু যাচ্ছে আমাদের সিক্স কমা ফোর বিন্দু, এত বিন্দুগামী বিন্দুগামী কাজই আমরা কি লিখবো এখানে, এই যে এই সিক্স এর মানটা এক্স এখানে বসাবো, ছয়ের উপর স্কোয়ার হবে এখানে, এখানে পি হবে এখানে, প্লাস এখানে কি চারের উপর স্কোয়ার হবে এখানে, এবং এখানে তো পাঁচের উপর স্কোয়ার আছে এখানে, এখানে কত ওয়ান হবে এখানে। I think এই পর্যন্ত বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। সো আমি এটাকে লিখতে পারি না এরকম ভাবে, ছয় ছয় ছত্রিশ এখানে, এখানে পি প্লাস এখানে চার চারে ষোলো এখানে টোয়েন্টি ফাইভ এখানে পাঁচ পাঁচ পঁচিশ ইকুয়াল টু ওয়ান এখানে। তো লেখা যাবে এখানে ছত্রিশ বাই পি এখানে, আর ওয়ানটাকে রাখলাম, আর এই পঁচিশ বাই এটাকে মাইনাস করলাম এখানে, ষোলো বা মাইনাস এখানে পঁচিশ এখানে, ওকে। আচ্ছা, এরপরে দেখুন আমাদের আরেকটু কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের এখানে যে হচ্ছে আপনার ছত্রিশ বাই হচ্ছে পি দিলাম এখানে, এখানে লসাগু হচ্ছে আমাদের পঁচিশ, আর এখানে লসাগু এখানে ওয়ান, তার মানে টোয়েন্টি ফাইভ মাইনাস কত ষোলো হবে এখানে। তো এই পঁচিশ থেকে আমি যদি ষোলো বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত থাকবে এখানে, নয় থাকবে এখানে, okay, nine by twenty five থাকবে এখানে। তার মানে আর আর যদি গুণ করে দিই তাহলে আমাদের কি হবে এখানে পি এর সাথে নাইন গুণ, মানে nine P is equal to ছত্রিশ ইন্টু টোয়েন্টি ফাইভ হবে এখানে, বা আমাদের এখানে পি is equal to কত হবে এখানে ছত্রিশ মাইনাস টোয়েন্টি ফাইভ মাইনাস ভাগ নাইন হবে, তো চার নং ছত্রিশ না, আর চার পঁচিশে কত হান্ড্রেড হবে এখানে। পির মান কত পেলাম এখানে হান্ড্রেড পেলাম এখানে, ওকে। তো এটা হচ্ছে আমাদের পির মান ছিল এখানে। তো আমরা একইভাবে এখানে আমাদের যে দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে, এই দুই নম্বর ম্যাথে আমরা পির মানটা বের করবো এখানে। এই যে এখানে, এখানেও পির মানটা সেম ভাবে বের হবে এখানে, এখানে জাস্ট ওই সেম ভাবে মানটা আমরা বের করবো এখানে। I think বুঝতে পারছেন। এখন আমাদের পরবর্তী কোশ্চেন বলছে যে আমাদের এখানে উপবৃত্তটির উৎকেন্দ্রিকতা এবং উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক বের করতে বলছে এখানে, বা অবস্থানটা বের করতে বলছে। দেখুন আমাদের অনেকবার আসছে, বুয়েটে আসছে, বিআইটিতে আসছে, তারপরে ঢাকাতে আসছে, অনেক জাতে এখানে এটা আসছে। সো আমাদের একটু ভালো করে পড়তে হবে এখানে। তো অতএব আমরা করবো কি, এখানে লিখবো যে P is equal to hundred সমীকরণ একে বসাবো এখানে, সমীকরণ একে বসাই এখানে। তো সমীকরণ কি ছিল এখানে, X square by P square ছিল এখানে। তো পি স্কোয়ার মানে পি মানে কিন্তু হান্ড্রেড এখানে, আর কি ছিল ওয়াই স্কোয়ার বাই কি ছিল এখানে পাঁচের উপর স্কোয়ার ছিল এখানে, is equal to one ছিল এখানে। তো আমরা জাস্ট এটাকে একটু জাস্ট মডিফাই করে লিখবো, সেটা হচ্ছে এভাবে লেখা যাবে না যে আপনার হচ্ছে এখানে এক্স স্কোয়ার দিলেন এখানে, আর একশো মানে কি দশের উপর স্কোয়ার করতে পারেন, এবং প্লাস কি ওয়াই বাই কত এখানে পাঁচের উপর স্কোয়ার করা যাবে, is equal to one হবে এখানে। ওকে, তো অতএব আমাদের এখানে যে সমীকরণটা আছে এখানে এ কত এখানে এ হচ্ছে আমাদের টেন, আর বি কত এখানে বি হচ্ছে আমাদের ফাইভ এখানে। তো এ এবং বির মানটা পেয়ে গেলাম এখানে। লিখবেন যে যেখানে, এই বিষয়গুলো একটু লিখতে হবে ভাষাগত বিষয়, যেখানে এর মানটা আমাদের বি থেকে বড় হবে এখানে। ওকে, এখন আমরা করবো কি, এর মানটা যখন বড় হবে বি থেকে, এই ক্ষেত্রে আমরা উৎকেন্দ্রিকতা কত পাবো এটা দেখবো এখানে, যে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা ই, তাই না, ই এর সূত্র কি এখানে আমাদের রুট ওভার ওয়ান মাইনাস, যার মান বড় সে নিচে থাকবে আর যার মান ছোট সে উপর থাকবে এখানে। তার মানে root over one minus A square মানে কত এখানে, এখানে এ মানে হচ্ছে টেন, এ স্কোয়ার মানে হান্ড্রেড একবার লিখলাম এখানে, আর বি মানে কত এখানে পঁচিশ, মানে পাঁচের উপর স্কোয়ার হবে এখানে, তার মানে টোয়েন্টি ফাইভ হবে এখানে। তার মানে এখানে আমাদের নিচে থাকবে এখানে হান্ড্রেড থাকবে এখানে, এখানে হান্ড্রেড মাইনাস কত টোয়েন্টি ফাইভ পাবো এখানে। ওকে, তার মানে ক্যালকুলেশন যদি আমি এখানে করে দেই তাহলে আমাদের যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে, আমি একটু এখানে লিখতেছি, এখানে সেভেন্টি ফাইভ পাবো এখানে, আর এখানে কি পাবো এখানে, এখানে হান্ড্রেড থাকবে এখানে। আপনি ভেতরে যে আমি এ দিয়ে কাটেন পঁচিশ দিয়ে কাটেন তাহলে কত হবে এখানে, তিন পঁচিশে এখানে পঁচাত্তর এবং চার পঁচিশে হান্ড্রেড এখানে, তার মানে এখানে রুট থ্রি থাকবে এখানে, আর চারের উপর রুট করলে টু হবে এখানে, তার মানে উৎকেন্দ্রিকতা হচ্ছে three by root three by two পাবো এখানে। ওকে, এরপর হচ্ছে আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে, তো লিখবো যে উপকেন্দ্রের স্থানাঙ্ক, হুম কি লিখবো এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে। আচ্ছা দেখুন তো আমাদের এখানে এই সমীকরণ যদি এর মানটা এখানে বড়, তার মানে আমাদের এই পরাবৃত্তটা এরকম হবে না, এরকম হবে তাই না, এরকম মানে এক্স অক্ষের সাথে থাকবে এখানে। তার মানে এই পয়েন্টটাকে আমরা কি বলি জানো, এই বলি, আবার এই পয়েন্টটাকে আমরা কি বলি এখানে মাইনাস এই বলি এখানে। তার মানে এই উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে প্লাস মাইনাস এই কমা জিরো হবে এখানে। ওকে, আচ্ছা আমরা কি লিখবো উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে প্লাস মাইনাস এই কমা এখানে জিরো এখানে। তো এখানে আমরা জাস্ট মানটা একটু বসাই দিই এখানে। তো এর মান আমাদের কত জানি আমরা এখানে, এর মানটা আমরা কি পারলাম পাইলাম টেন পেলাম এখানে টেন, তাই না। এখানে লিখবো যে প্লাস মাইনাস এখানে টেন ইন্টু ই মানে কত পেলাম এখানে রুট থ্রি বাই টু পেলাম এখানে, আর এখানে কমা জিরো আর কি। এটা দিয়ে কাটলে পাঁচ হবে না এখানে, তো লেখা যাবে এখানে plus minus five root three comma এখানে জিরো। এটাই কিন্তু আমাদের এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক। I think এটা বুঝতে পারছেন। এখানে ম্যাথটা খুবই ইজি একটা ম্যাথ। সো আপনারা এখানে এই সিমিলার ওয়েতে আপনি দুই নম্বর ম্যাথটা করবেন। এখানে জাস্ট এখানে করবেন কি পাঁচ কমা ছয় বসাবেন, বসানোর পর পির একটা মান পাবেন, এখানেও দেখবেন যে পির একটা মান পাবেন এবং উপবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করবেন। এখানে দেখবেন এ এবং বি এর মানটা বের করবেন, করে দেখবেন যে আমাদের কার মানটা বেশি হচ্ছে। এখানে এর মান বড় হলে যেটা হবে, বি এর মানটা বড় হলে অন্য একটা হবে এখানে। ওকে, আচ্ছা এবার আমরা দেখবো এখানে তিন নম্বর ম্যাথটা দেখবো। <clears throat> এখানে কি বলা আছে, পি এর মান কত হলে আমাদের four x square plus P y square equal to আশি, এই উপবৃত্তটি এত বিন্দুতে যাবে এখানে। তার মানে আমি পির মানটাকে প্রথমত বের করবো এখানে। তো আমি তিন নম্বর ম্যাথটা করতেছি সরাসরি এখানে। তো পরাবৃত্ত কি দেওয়া আছে এখানে, four x square plus P y square, four x square plus P y square is equal to কি এখানে, is equal to হচ্ছে আমাদের আশি দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আমাদের পরাবৃত্ত, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিলাম। এখানে লিখবেন যে এখানে যেহেতু এক নং পরাবৃত্তটি, হ্যাঁ পরাবৃত্তটি কত বিন্দুগামী এখানে হচ্ছে, এখানে আমাদের শূন্য কমা প্লাস মাইনাস ফোর এখানে, ওকে শূন্য কমা প্লাস মাইনাস ফোর বিন্দুগামী গামী কাজই। আমি ম্যাথ করতে গেলে একটু ভাষাগত বিষয় বেশি লিখি, সো খুব বেশি ডিপ্রেস হবেন না এখানে। আমরা এখানে করবো কি, এখানে ফোর ইন্টু এক্স এর মান শূন্য এখানে প্লাস পি ইন্টু ওয়াই এর মান কত এখানে প্লাস মাইনাস ফোর, তারপর হোল স্কোয়ার এখানে is equal to আশি হবে এখানে। ওকে, তো এটা তো আমাদের শূন্য, আর এখানে দেখুন তো আমাদের মাইনাসের উপর স্কোয়ার করে মানটা প্লাস হবে, আর প্লাস করলে তো কোনো কথাই নেই এখানে, তাহলে পি ইন্টু ষোলো হবে এখানে আশি। তাহলে পির মানটাকে এ পাশে রাখি, তাহলে এখানে থাকবে এখানে আশি বাই কত ষোলো হবে এখানে। আমরা জানি পাঁচ ষোলো কত এখানে আশি জানি আমরা এখানে। ওকে, তার মানে এখানে এই যে আমাদের এখানে যে পি এর যে মানটা পেলাম এখানে, এটা হচ্ছে পাঁচ পেলাম এখানে। তো লেখাবো পি এর মানটা সমীকরণে একে বসাবো এখানে, পি এর মান সমীকরণ একে বসাবো এখানে। ওকে, সমীকরণ একে বসাই। তো সমীকরণ একটা আমাদের কি আছে এখানে ফোর এক্স স্কোয়ার, তাই না, four x square P y square ছিল মানে ফাইভ, এখানে ফাইভ ওয়াই স্কোয়ার হবে এখানে, is equal to কত হবে এখানে আশি হবে এখানে। ওকে, তার মানে আমরা কিন্তু একটা পরাবৃত্ত পেয়ে গেলাম এখানে। তো আমরা এখান থেকে একটু জাস্ট মডিফাই করবো এখানে, সেটা কি আশিটাকে কিন্তু এর নিচে লেখা যাবে, লেখা যাবে এখানে ফোর এক্স স্কোয়ার বাই এখানে আশি লেখা যাবে এখানে, প্লাস এখানে ফাইভ ওয়াই স্কোয়ার লিখে এখানে কি আশি লেখা যাবে এখানে, is equal to কিন্তু ওয়ান এখানে থাকবে। আমাদের এখানে এটা মূলত উদ্দেশ্য x square by a square plus y square by b square এরকম ফরম্যাট আনার আসলে মানে উদ্দেশ্য আমাদের মেইন। ওকে, তো এটা চার দিয়ে যদি আমি কাটি এখানে এই মানটা কত হবে এখানে, মানে টোয়েন্টি পাবো না এখানে, আবার এখানে করলে পাঁচ ষোলো পাবে, মানে ষোলো পাবো এখানে, এটা কিন্তু ওয়াই স্কোয়ার আছে। তার মানে এখানে হচ্ছে এক্স স্কোয়ার থাকবে এখানে, এখানে টোয়েন্টি না, প্লাস এখানে কত থাকবে এখানে ওয়াই স্কোয়ার, আর ষোলো মানে কি লেখা যাবে চারের উপরে স্কোয়ার লেখা যাবে এখানে, এটা হচ্ছে ওয়ান করলাম এখানে। তো আমি জাস্ট এখান থেকে একটু মানটা একটু জাস্ট বুদ্ধি করে খাটাবো এখানে, সেটা হচ্ছে এরকমটা করে রুট টোয়েন্টি করলাম, করে আমি এটার উপর স্কোয়ার করতে করতে পারি। ওকে, এটা তো স্কোয়ার থাকবে এখানে, এক্স স্কোয়ার থাকবে, তো ওয়াই স্কোয়ার বাই কত হবে এখানে ফোর হবে এখানে, তারপরে স্কোয়ার হবে এখানে ইকুয়াল টু ওয়ান। আমি জাস্ট একটু এখানে একটা মান দেখাচ্ছি এখানে, সেটা কি এই রুট টোয়েন্টি মানে কত এখানে, এটাকে লেখা যাবে না এভাবে যে রুট ফোর ইন্টু ফাইভ, তাহলে ফোর কে রুট করলে কত টু হবে, আর এখানে রুট ফাইভ এখানে, তার মানে লেখা যাবে এখানে এভাবে যে আপনার এক্স স্কোয়ার লেখে এখানে টু রুট ফাইভ দিয়ে তারপর আপনি স্কোয়ার করতে পারবেন এখানে, এখন plus Y square by four এর উপরে স্কোয়ার করতে পারবেন ইকুয়াল টু ওয়ান আর কি। তো এটা কিন্তু আমাদের পরাবৃত্তের সমীকরণ পাচ্ছি আমরা এখানে ফাইনালি। তো এখানে আমাদের অতএব এর মান কত এখানে, অতএব এ কত এখানে টু রুট ফাইভ এবং হচ্ছে বি কত এখানে ফোর এখানে, যেখানে আমাদের কার মানটা বড় বলুন তো এখানে আমাদের এখানে কিন্তু অবশ্যই আপনি এখানে মান টানগুলো এখানে বের করে দেখবেন যে আমাদের এখানে এর মানটা বড় হবে নাকি বি এর মানটা বড় হবে এখানে। তো একটু ক্যালকুলেশন করে দেখবেন যে টু রুট ফাইভ এখানে, তো টু রুট ফাইভ মানে কি আমাদের এখানে রুট ফাইভ মানে টু পয়েন্ট সামথিং, তার মানে এর মানটা বড় হচ্ছে, তার মানে এর মানটা আমাদের কি হবে এখানে বড় হবে বির তুলনায় এখানে। ওকে, এর মানটা আমাদের কি হবে এখানে বড় হবে এখানে। এখন আমাদের কি কি বের করতে হচ্ছে আমরা দেখি একটু, আমরা এখানে দেখি বলছে উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে হচ্ছে এবং অক্ষদ্বয় সমীকরণ বের দৈর্ঘ্য বের করতে বলছে। তো উপকেন্দ্রের হ্যাঁ উপকেন্দ্র উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে যেহেতু আমাদের এর মানটা বড়, তার মানে আমাদের উপবৃত্তটা আমাদের এরকম হবে এক্স অক্ষের দিকে থাকবে এখানে। ওকে, এর স্থানাঙ্ক আমাদের কি জানি আমরা, এর স্থানাঙ্ক জানি হচ্ছে plus minus এই কমা জিরো এখানে, এটা জানি আমরা এখানে। তো এর জন্য আমাদের কি বের করতে হবে এখানে ইর মানটা বের করতে হবে না এখানে। তো ইর মানটা বের করতে কিন্তু মাস্ট বি হবেই কিন্তু এখানে। তো আমরা এখানে প্রথমত করবো কি উৎকেন্দ্রিকতা বের করবো। ই ইকুয়াল টু কত এখানে root over one minus B square উপরে থাকবে আর এ স্কোয়ারটা নিচে থাকবে এখানে। তো আমাদের এখানে দেখুন ওয়ান মাইনাস এখানে এ স্কোয়ার মানে কি এখানে এই মানটা, তো এটাকে আমি যদি স্কোয়ার করি তাহলে চার হবে মানে কুড়ি হবে এখানে, আর এটা করলে কিন্তু ষোলো হবে এখানে। তো আমাদের এখানে যে আমি একটু করি এখানে টোয়েন্টি পাবো এখানে, আর টোয়েন্টি মাইনাস কত পাবো ষোলো পাবো এখানে। ওকে, তার মানে কত পাচ্ছে এখানে ফোর বাই কি টোয়েন্টি পাবো এখানে, তার মানে চার পাঁচে কুড়ি, ওয়ান বাই রুট ফাইভ পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ইর মান পাবো এখানে, ওয়ান বাই রুট ফাইভ পাবো এখানে ইর মানটা। কাজ শেষ এখানে। এখন আমাদের এখানে উৎকেন্দ্রিকতার মানে উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলছে, উপকেন্দ্র, উপকেন্দ্র এখানে। ওকে, উপকেন্দ্র plus minus এই কমা জিরো, কারণ আমাদের এক্স অক্ষের উপর এর মানটা বড় এখানে, তার মানে এখানে প্লাস মাইনাস এ কত এখানে, এ হচ্ছে আমাদের টু রুট টু এখানে, two root five into E কত এখানে ওয়ান বাই রুট ফাইভ এখানে কমা জিরো। তো আমাদের এই রুট ফাইভ রুট ফাইভ কাটলাম, তাহলে আমাদের মানটা কত হবে এখানে plus minus two comma zero এখানে, তাই না? এটা হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতা পাবো এখানে। এবং আমাদের অক্ষদ্বয়ের দৈর্ঘ্য বের করতে বলছে এখানে। ওকে, তার মানে অক্ষদ্বয় মানে কি বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ এখানে লিখবো যে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য টোয়াইস এ, তার মানে টু ইন্টু এ মানে কত, টু ইন্টু রুট ফাইভ এখানে, তাহলে ফোর রুট ফাইভ এখানে। ওকে, এবং আমাদের ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য কত হবে এখানে, ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য, তো বানানে অনেক সময় ভুল হতে পারে, তো আপনি জাস্ট একটু কেয়ারলি দেখবেন জিনিসটা। বির মান হচ্ছে ফোর, মানে ষোলো আর কি এখানে। ওকে, তো এই মানগুলো আমরা কিন্তু এখানে পাবো এখানে। সো এখানে আসলে এটার জন্য আমাদের পেয়ে নিতে হবে না এক্সট্রা করে এখানে। এরপর আমাদের যে চার নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এটা পি এর মান কত হলে এই যে সমীকরণটা আছে এখানে, এই সমীকরণের এত দিয়ে যাবে এখানে। তো আমরা আগের মতো করে এখানে মানটা বসাবো এখানে। জাস্ট আমি একটু জাস্ট সিম্পল ভাবে এক করতেছি। এখানে সমীকরণটা কি দেওয়া আছে এখানে, X square plus P Y square plus P Y square is equal to কত এখানে ওয়ান এখানে, আর বিন্দুর কাছে শূন্য কমা প্লাস মাইনাস হাফ এখানে। তো এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিলাম। তো আমাদের শূন্য কমা কত আছে, শূন্য কমা প্লাস মাইনাস হাফ এখানে। তো মানটা বসাবো এখানে, শূন্যের মান করলে এটা হবে প্লাস পি, আর এখানে কি প্লাস মাইনাস এখানে হাফ এখানে, এর উপর আমি স্কোয়ার করবো ইকুয়াল টু এখানে ওয়ান এখানে। ওকে, তো পি এখানে প্লাস মাইনাস করলে আমাদের ওয়ান বাই ফোর হবে এখানে, is equal to one হবে, তার মানে আর গুণ করলে পি ইকুয়াল টু আমাদের ফোর পাবো এখানে। ওকে, পি এর মান কত ফোর আর কি পেলাম। পি এর মানটা আমি যদি সমীকরণ একে বসাই তাহলে কত হবে এখানে, সমীকরণ এক হতে এখানে, সমীকরণ এক হতে কত হবে এখানে X square plus four four Y square, এখানে একটু মিস্টেক হয়েছে এখানে four Y square, four Y square equal to one এখানে। তো আমরা এই কিন্তু মানটা পাবো এখানে। তো এখন জাস্ট আমরা এটাকে একটু জাস্ট মডিফাই করতে পারি, সেটা এভাবে আর কি লেখা যাবে যে এক্স স্কোয়ার লিখে আমি ওয়াই স্কোয়ার লিখে ওয়ান বাই কিন্তু ফোর করতে পারবো, ইকুয়াল টু ওয়ান করতে পারবো। মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের X square by A square plus Y square এখানে বি স্কোয়ার করবো এখানে ইকুয়াল টু ওয়ান করবো। তার মানে এটাকে লেখা যাবে না এভাবে যে এক্স স্কোয়ার লিখে এখানে ওয়ানের উপর স্কোয়ার করবো এখানে প্লাস এখানে ওয়াই স্কোয়ার লিখে ওয়ান বাই টু করে তারপর কি স্কোয়ার করা যাবে is equal to one না। এ আমাদের পরাবৃত্ত পেয়ে গেলাম, যেখানে আমাদের এর মান কত বলুন তো, এখানে এর মান হচ্ছে আমাদের ওয়ান এবং বি এর মান কত এখানে হাফ এখানে। এখানে কিন্তু আমাদের এর মানটা বি থেকে বড় হচ্ছে এখানে। ওকে, এর মানটা কি হচ্ছে বি থেকে বড় হবে। তো আমাদের যদি এখানেও সেম কথাগুলো বলে এখানে যে আমাদের বলছে উৎকেন্দ্রিকতা এবং অক্ষ দুটি দৈর্ঘ্য বের করতে বলছে। তো উৎকেন্দ্রিকতা তো এর মান এখানে, ই মানে আমরা কি জানি রুট ওভার কি ওয়ান মাইনাস, যেহেতু এর মানটা বড় তো এটা নিচে থাকবে, বিটা হচ্ছে উপরে থাকবে এখানে ওয়ান মাইনাস এ কত এখানে, এ হচ্ছে আমাদের কিন্তু ওয়ান তাই না, ওয়ান এখানে দিলাম এন্ড হচ্ছে বি হচ্ছে আমাদের হাফ এখানে, তারপর কিন্তু স্কোয়ার এখানে এর উপর স্কোয়ার। তো ওয়ানের উপর স্কোয়ার আসলে কোনো যায় আসে না, তো এখানে ওয়ান বাই ফোর হবে এখানে, তার মানে এটা কি হবে এখানে, এখানে ফোর হবে এখানে, এখানে ফোর মাইনাস ওয়ান হবে, তার মানে রুট থ্রি বাই টু হবে এখানে। ওকে, এটা হচ্ছে উৎকেন্দ্রিকতা হবে এখানে রুট থ্রি বাই টু এখানে। একটু অ্যান্সারটা একটু মিলাই নেবেন। তারপরে আমাদের এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে, ওকে, বৃহৎ অক্ষ এখানে, বৃহৎ অক্ষ টোয়াইস এ, তার মানে টু ইন্টু এ মানে কত এখানে ওয়ান এখানে, তার মানে টু এক টু এখানে দুই হবে এখানে। এবং ক্ষুদ্রাক্ষ, হুম ক্ষুদ্রাক্ষ কত হবে এখানে টু বি হবে এখানে, তাহলে টু ইন্টু হাফ এখানে, তার মানে কত হবে ওয়ান হবে এখানে। ওকে, তো এইভাবে আমরা কিন্তু সবগুলো সলভ করবো এখানে। তো নেক্সট টিউটোরিয়াল আমি ইনশাআল্লাহ এখানে ছয়ের যে ম্যাথগুলো আছে মোটামুটি সবগুলোই একই ম্যাথ, সো আমি এই ছয়ের কয়েকটা প্যাটার্ন করে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।